লোকের কাজই দেখা, লোক তো দেখবেই। চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দির। আর এইটা আমার প্রথম হচ্ছে পাবলিক রিয়াকশন ভিডিও, মানে পাবলিক প্লেসে এসে কথা বলে। আমি এখানের এইগুলো সব শিব মন্দির, আর এখানে ছটা শিব মন্দির আছে, এই যে ছটা শিব মন্দির, ছটাই আছে তো গো ভিতরে। আর ওইদিকে রাধাকৃষ্ণ আছে, আরও অনেক কিছুই আছে ভিতরে, কিন্তু ভিতরে তো বারোটা আছে তো টোটাল, ও বারোটা টোটাল শিব মন্দির আছে, এদিকে ছটা ওইদিকে ছটা। শুভ সকাল বন্ধুরা, এখন পৌনে নটার মতন বাজে আর রেডি টেডি হয়ে যাচ্ছি গঙ্গায়। সাথে এই দেখো ব্যাগ রয়েছে, গঙ্গার জলও আনবো। আজকে অমাবস্যা না, তোমাদেরকে বলেছিলাম কালকে যে আজকে করব উপোস, যাব দক্ষিণেশ্বরে পুজো দিতে কালী ঠাকুরকে। তো সেজন্য ভাবলাম যে অনেক দিন তো গঙ্গায় স্নান করিনি, সেই বলতে গেলে কালী পুজোর আগে, মানে আমাদের এমনি যে দুর্গা পুজোর পর যে কালী পুজোটা হয় না, ওই সময় করেছিলাম। দুর্গা পুজোর পর যে কালী পুজো হয় ওই সময় করেছিলাম গঙ্গা স্নান। তার জন্য ভাবলাম অনেক দিন তো হয়ে গেল, যাই স্নান করেই আসি গঙ্গায়। যাও তাড়াতাড়ি যাও, আর ধাক্কা দিয়ে দেবে। উফ, এত জল রাস্তা, তার মধ্যে জলটাও গেছে পচে, কি অবস্থা বলো। গঙ্গায় স্নান করতে যাওয়ার থেকে এখানেই স্নান করিনি, পুরো গঙ্গার জলেরই কালার, এই যে পুরো একদম ঘোলাটে কালার। আমাদের এদিকটা পুরো সবুজ, কিন্তু রাস্তার ওই দিকটা গেলেই আর কোনো গাছপালা দেখতে পাওয়া যাবে না, অন্য উঠছে। সকাল থেকে আজকে
দাঁড়াও, এখানে বাম্পার আছে।
আমি যখনই গঙ্গায় স্নান করতে আসি অথবা জল নিতে আসি তো গঙ্গায় জোয়ার দেখেই আসি। মানে জোয়ারের জলটা মানা হয় শুভ, জোয়ারের জলে স্নান করা অথবা জোয়ারের জল নিয়ে গিয়ে পুজো দেওয়া, এটাই শুভ মনে করা হয়। আর ওই দেখো ওইদিকে দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখা যাচ্ছে। দক্ষিণেশ্বরের এই পারে আমরা মানে এই পারে আমি এসেছিলাম চান করতে আর জল নিতে। কিন্তু আজকে এতটা বেশি জোয়ার ছিল, এই এতটা জোয়ারে আমি কখনো স্নান করিনি জানো তো। আমার এত বেশি ভয় লাগছিল, দেখে কিন্তু ওরকম মনে হচ্ছে না, কিন্তু যখন ওখানে বসেছিলাম আর জলটা ভরছিলাম, ওয়েভগুলো মানে যে কি বলে তোমার ঢেউগুলো এমনভাবে আসছিলো, মনে হচ্ছিল না আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি ওই ভয়ে ভয়ে করে ড্রামটা রেখে দিয়ে আবার ঘটি করে জল ভরলাম, ভরে ওই ঘটি করেই স্নানটা করে নিলাম।
মন থাক আড়ালে,
মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে।
স্নান হয়ে গেছে, আর এখানে এখন কথা বললে কিছু শোনাও যাবে না। তো চলো বাড়ি যাই, বাড়ি যাওয়ার সময় আরও কিছু কিনতে হবে, ফল, মিষ্টি, ফুল আর ঠাকুরের জন্য থালা বাসন কিনবো, সব কিছু কিনতে হবে। যাওয়ার সময় একেবারে কিনেই নিয়ে যাব। আর আমি স্নান টান করে একেবারে এমনি চলে যাই, জামা কাপড় চেঞ্জও করি না, ঘরে গিয়ে একেবারে চেঞ্জ করবো, কেননা সামনে তো দশ পনেরো মিনিট লাগবে ঘরে যেতে, তো তার জন্য আর এখানকার বাথরুমগুলো অতটা পরিষ্কার হয় না, তার জন্য আমি ঘরে গিয়েই চেঞ্জ করি। আবার ওইখান থেকেই যাবে? আবার ওই দিক থেকেই যাচ্ছ? চলো চলো, না ওইখানে যা ভিড় তো ওই জন্য বলছি, চলো অসুবিধা নেই।
সে ভোর চারটে থেকে কারেন্ট নেই, ব্যাঙের মাথা। ওদের সবার পাখা খারাপ হয়ে গেছে এই কারেন্টের জন্য। ভাগ্যিস আমাদের পাখাটা বন্ধ ছিল, ভাগ্যিস করেছো, নাহলে আমাদের পাখাটাও যেত। এখন দশটা পঞ্চাশ বাজে, তো এখনও কারেন্ট আসেনি। আজকে আর তোমাদের সাথে ঘরের কোনো কাজকর্ম শেয়ার করব না। প্রত্যেক দিন তো ঘরের কাজকর্ম দিয়েই ভ্লগ করি, ভ্লগ শেষ করি, শুরু করি, সব করি। তো আজকে ভাবছি আর করব না। আলতাটা পরে নিই, তারপরে যাব পুজো, পুজো করতে বসবো, তারপরে রান্না বসাবো। আর প্রচণ্ড গরম, এত গরম স্নান করেও শান্তি নেই।
ম্যাক্স ঘরে ঢুকে বসে আছে এই গরমে। ম্যাক্স বাইরেটা এসে বস, বাইরে তো একটু হাওয়া দেবে, ঘরে তো গরম। আর এই যে সব জিনিসপত্রগুলো কিনে এনেছি, ফল, মিষ্টি মিষ্টি আর ফুল। এই যে ফুল মালাও আছে। আর এখানে ওই ঠাকুরের জন্য থালা বাসন কিনে এনেছি। এখানে তো গঙ্গা জল আছে। আর আমি ঘড়িটা নিয়ে গেছিলাম স্নান করার জন্য। আর এই যে দেখো ঠাকুর পেতেছি সুন্দর করে, তার পাশেই আমি গোপালকে বসিয়ে রেখে দিয়েছি। আর এই আলতা সিঁদুর সব নিয়ে এসেছি। তো থালা বাসনগুলোকে ধুয়ে তারপরে এখন আগে মানে আগে থালা বাসন ধোবো, তারপরে পুজো দেবো।
আজকে সন্ধ্যে থেকে ফলহারি অমাবস্যা পড়েছে, তো সেই জন্য আমি তো দক্ষিণেশ্বরে পুজো দিতে যাবো, কিন্তু কখনোই ঘরের মাকে ভালোভাবে আরাধনা না করে মন্দিরের মাকে সন্তুষ্ট করা যায় না। তো আমার ঘরের মধ্যে একটা তারামা ছিল, সেই তারামাটাকেই আমি ভালোভাবে পুজো দিচ্ছিলাম। আর যে তো যেহেতু ফলহারি অমাবস্যা, তো এই অমাবস্যার একটা নিয়ম আছে যে মায়ের কাছে যে কোনো একটা ফল নিজের পছন্দের আর মরশুমের ফল মায়ের পায়ে নিবেদন করতে হয়, আর সেই ফলটা এক বছর খাওয়া যায় না। তো আমিও আমার পছন্দের একটা ফল আম, পাকা আম মায়ের কাছে নিবেদন করেছিলাম, এখানেও করেছিলাম। আর আমার আমি যে দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিতে গেছিলাম আমি সেখানেও সেই একই কাজই করেছিলাম। তো ওইটা আমি নিজের আনন্দেই করেছি। আর এই ফলটা আমি এক বছর আর খেতে পারবো না, যতক্ষণ না আবার সামনের বছর ফলহারি অমাবস্যা আসবে ততক্ষণ।
ঘরের পুজোটা দেওয়া হয়ে গেল, আর এখন ওই সাড়ে এগারোটার মতন বাজে। এখন আর কিচ্ছু শেয়ার করবো না তোমাদের সাথে, এখন রান্না বসাবো। রান্না বলতে ওই শানুর জন্য আর ম্যাক্সের জন্যই বসাবো, আমি তো খাবো না, আমার উপোস। তো আবার সেই বিকালবেলা তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। বিকালবেলা যখন যাবো পুজো দিতে, দক্ষিণেশ্বরে পুজো দিতে যাবো, তখন থেকে আবার সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কিন্তু দেখতে থাকো, আর দেখতে থাকো যে আজকে দক্ষিণেশ্বরে পুজো কীরকম হবে। ভিতরে তো ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তো ফোন নিয়ে যেতে পারবো না, কিন্তু বাইরেটা তোমাদের দেখাতে পারবো যে বাইরেটা কত ভিড়। আজকের দিনে নিশ্চয়ই ভিড় হবেই, অনেক সবাই আসবে এরকম পুজো দিতে। ব্লগ কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আবার বিকেলবেলা আসবো তোমাদের সাথে, কেননা প্রত্যেক দিন তোমাদের সাথে আমি ওই ঘরের কাজকর্ম রান্নাবান্নাই তো শেয়ার করি, তো আজকে একটু অন্যরকম ব্লগ করার চেষ্টা, আর কিছু না।
প্রথমে ভেবেছিলাম ট্রেনে করেই যাব দক্ষিণেশ্বর মন্দিরে, যেহেতু বাড়ি থেকে দুটো স্টেশন। তো তারপরে শানু বললো না ছাড়ো, গাড়ি করেই যাই। তো গাড়ি করে যাচ্ছিলাম, আর এই ব্রিজটা আর এই দক্ষিণেশ্বরের মন্দির, এর সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে জানো তো। এখানে অনেকবার এসেছি, বিয়ের আগেও অনেকবার অনেক সময় কাটিয়েছি এই ব্রিজের মধ্যে, আর এই দক্ষিণেশ্বরে এসে মায়ের পুজো দিয়েছি। সবাই বলে নাকি দক্ষিণেশ্বরে মায়ের পুজো দিলে নাকি ব্রেকআপ হয়ে যায়, কিন্তু একদমই এটা সত্য কথা না। আমার সাথে তো কখনোই ঘটেনি, উল্টে আমি দক্ষিণেশ্বরের মন্দিরে একবার বিয়েও করেছি, সেটা আমার বরের সাথেই, অন্য কারোর সাথে না। তো আমার মানে যখন বাড়ি থেকে বিয়ে হয়েছিল তারও আগে একবার বিয়ে করেছিলাম আমার বরের সাথেই, তো এই দক্ষিণেশ্বরের মন্দিরেই করেছি। মাকে যারা ভালোবাসেন আর মা যাদের ভালোবাসে তাদের কখনোই কিছু হতে পারে না।
চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দির, আর এইটা আমার প্রথম হচ্ছে পাবলিক রিয়াকশন ভিডিও, মানে পাবলিক প্লেসে এসে কথা বলে। আমি মাইকটা আনতে ভুলে গেছি, মাইকটা যদি আনতাম তাহলে আরও ভালোভাবে তোমরা কথাগুলো শুনতে পেতে। আর শানু লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, যা লজ্জা পেলে হবে, লোকে দেখবেই, লোকের কাজ হচ্ছে দেখা।
এটা জমা দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, আগে জুতোটা আর হেলমেটগুলো জমা দিয়ে দাও, দিয়ে তারপরে তারপরে পরে ফোনটা জমা দেবো। এ নাও, এ নাও জুতোটা নাও, প্রসাদটা কিনে এনে তারপরে ফোনটা আর ব্যাগটা জমা দেবো। আর ও যতটা ভেবেছিলাম অতটা ভিড় নেই। এই যে দেখো,
জুতোটা আর হেলমেটটা জমা দিলাম, দিয়ে আগে এটা চলো আগে প্রসাদটা কিনে আনি, তারপরে ব্যাগটা এসে জমা দেবো, নাহলে ব্যাগ জমা দিতে গেলে ফোনটাও একসাথেই জমা দিতে হবে। আর আমাদের ওখানে কারেন্ট নেই, সেই সকাল থেকে কারেন্ট নেই, আজকে ভিডিও আপলোডও দিতে পারবো না। লোকে দেখছে, লোকের কাজই দেখা, লোক তো দেখবেই। এই দিকটা দক্ষিণেশ্বরের এই জায়গাটা একদম খুব সুন্দর লাগে রাস্তা, এদিকটা পুরো গাছ, কত সুন্দর। চলো যাই।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি। ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে।
আমি যেদিন থেকে ভ্লগ করাটা একটা পেশা হিসাবে নিয়েছি আর ভেবে নিয়েছি যে এখান থেকে আমাকে কিছু করতে হবে, তো সেই দিন থেকে না অটোমেটিকলি আমার এই লজ্জা শরমগুলো চলে গেছে। এই বাইরে বেরিয়ে ভ্লগ করলে কে কী বলবে, প্রথমত হচ্ছে ভ্লগ করতাম একা একা করতাম, কারোর সামনে ভ্লগ করতাম না। তো তারপর থেকে আসলো শানুর সামনে ভ্লগ করা, তারপরে বাড়ির লোকের সামনে ভ্লগ করা। সবাই দেখেছে, সবাই একটা রিয়াকশান দিয়েছে, সেই রিয়াকশানগুলো আমি মেনে নিয়েছি। আর তারপরে এলো বাইরের লোকের সামনে ভ্লগ করা। এই আমি আজকে যে বাইরের লোকের সামনে ভ্লগ বানিয়েছি, এত ভালোভাবে কথা বলতে পেরেছি, তো সেটা শুধু অভ্যাসের জন্যই। আমি যে ঘরে ভ্লগ করি কথা বলে বলে, যার জন্য হচ্ছে আমার একটা অভ্যাস হয়েছে। আর বিশেষ করে আমার একবারও মনে হচ্ছিল না যে আমি বাড়ির বাইরে কথা বলছি অথবা কোনো লোক আমাকে দেখছে, আমার নামে কিছু বলছে, আমার কিচ্ছু মনে হচ্ছিল না। আমি নিজের এক মনে আমি নিজের কাজটা করে গেছি।
এখানের এইগুলো সব শিব মন্দির, আর ভিতরে ঢুকলে ফোন অ্যালাউ নেই, যার জন্য ভিতরটা এখনো ঢুকিনি, ভিতরটা ঢুকবো। আমি এসেছিলাম অমাবস্যায় পুজো দেবো বলে, কিন্তু এখনও তো অমাবস্যা পড়েনি, তার জন্য একটু বাইরেটা ঘোরাঘুরি করছি। আর এখানে এক দুই তিন চার, এখানে ছটা শিব মন্দির আছে, এই যে ছটা শিব মন্দির, ছটাই আছে তো গো ভিতরে। আর ওইদিকে রাধাকৃষ্ণ আছে, আরও অনেক কিছুই আছে ভিতরে, কিন্তু ভিতরে তো বারোটা আছে তো টোটাল, ও বারোটা টোটাল শিব মন্দির আছে, এদিকে ছটা ওইদিকে ছটা। আর কি বললাম, হ্যাঁ ভিতরে তো ফোন নিয়ে অ্যালাউ নেই, তার জন্য ফোনটা বাইরেই রেখে যেতে হবে, নাহলে ভিতরটা আরও সুন্দর। যারা যারা এসেছে দক্ষিণেশ্বরে বুঝবে, আর যারা আসেনি তারা তো এসে একবার দেখো যে ভিতরটা কতটা সুন্দর।
বাইরে ঠিক যতটাই ফাঁকা ছিল, লোকে দেখে মনে হচ্ছিল লোক নেই, ভিতরটা ঠিক ততটাই ভিড় ছিল। আর অনেক প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে, যেহেতু অমাবস্যা পড়েছে অনেক লোক এসেছে পুজো দেওয়ার জন্য মাকে। তো আমরা তো আগে ঢুকে পড়েছিলাম, আর আমি না বুঝতে পারিনি যে অমাবস্যার আগে পুজোটা দেওয়া হয়ে যাবে, কিন্তু মায়ের আশীর্বাদে আমি যে সকাল থেকে উপোস করেছিলাম, তো মা সেটা বুঝেছে, বুঝে ঠিক আমার পুজো দেওয়ার আগে কিছুক্ষণ আগেই দরজা বন্ধ হয়ে গিয়েছিল আরতির জন্য। তারপরে যখন দরজা খুললো, আবার পুজো নেওয়া শুরু হলো, তখন কিন্তু অলরেডি অমাবস্যা পড়ে গেছে, মানে ওই সাতটা পনেরো বেজে গেছে। তো সেজন্য হচ্ছে অমাবস্যা পুজোটা ভালোভাবে দিতে পারলাম। আর একটা মায়ের ফটো নিয়ে বাড়ি ফিরছি। তাহলে চলো কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ব্লগটা লাইক করে দিও। টাটা।